একবারে টাটকা টাটকা খেজুরের রস।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি বাংলাদেশের একজন ফানি কন্টেন্ট ক্রিয়েটর জান জামিন ভাইয়ের জীবনী সম্পর্কে, তার লাইফস্টাইল, বাড়ি গাড়ি এবং তিনি বর্তমানে কত টাকার মালিক এবং তিনি কোথায় বসবাস করতেছেন, তার ওজন কত এবং তার গার্লফ্রেন্ড আছে কিনা, এরকম নানা অজানা তথ্য তুলে ধরতেছে আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, ভিডিওটি এক সেকেন্ডও না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তার নাম হলো জান জামিন এবং ডাকনাম হলো জান। তিনি পেশায় একজন কন্টেন্ট ক্রিয়েটর, ছাত্র এবং সফল একজন ব্যবসায়ী। তার জন্মস্থান হলো টাঙ্গাইল, ভুয়াপুর, বাংলাদেশ, কিন্তু তিনি বর্তমানে ঢাকায় বসবাস করতেছেন। তিনি জন্মগ্রহণ করেন সাতই জানুয়ারি উনিশশো আটানব্বই সালে। সে হিসেবে তার বর্তমান বয়স ছাব্বিশ বছর এবং উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি এবং ওজন হলো পঁয়ষট্টি কেজির মতো। জান জামিন প্রথম ইউটিউবে আত্মপ্রকাশ করে দুই হাজার সতেরো সালে ভুয়া ডাক্তার ভিডিও দিয়ে। আমার দেখা তার কিছু ভাইরাল ফানি ভিডিওর মধ্যে রয়েছে the school life, দেশি লোকাল বাস ওয়ান এবং দেশি গরু ছাগলের হাট, দেশি বাটপার, দেশি লোকাল বাস টু, দেশি ম্যাডাম, দেশি ঝেলকানা, ডিজে গরু বিক্রেতা, দেশি exam hall, the school life. তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।